টুপির মধ্যে কেউ জুতা দিয়ে টুপি মানায় না, কথা ঠিক কিনা বলেন? 10 টাকার টুপির মর্যাদা বড়, কারণ টুপির সম্পর্ক মাথার সাথে, এই জন্য মর্যাদা বেশি। আর জুতার সম্পর্ক যত দামি হোক, জুতার সম্পর্ক হচ্ছে পায়ের সাথে, শরীরের নিচের চেম্বারের সাথে, এই জন্য দামি হওয়া সত্ত্বেও জুতাতে কেউ চুমু খায় না, টুপি হলে বুকে লাগায় চুমু খায়। কথা ঠিক কিনা বলেন? সব ভালো লোকের সাথে থাকলে মর্যাদা বাড়ে না কমে? হযরত ওমর বিশ্বনবীকে হত্যা করতে গিয়েছিল, হত্যা করতে গিয়ে নিজেই তরবারি ফেলে দিয়ে বিশ্বনবীর দরবারে কালমা পড়ে মুসলমান হয়ে গেছেন। এতে কি হযরত ওমরের মর্যাদা বাড়লো না কমলো? এতটা মর্যাদা বাড়লো। আল্লাহ রাসূল বলছেন যে লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোন নবী আর রাসূল আসবেন না। যদি আল্লাহ নবী আর কোন রাসূল আসার নিয়ম থাকতো, লাকানা ওমর, হযরত ওমরকে আল্লাহ পাক নবী বানাইয়া দিতেন। সুবহানাল্লাহ। যে নবী ছিল আবু জেহেলের ভাগিনা, দুষ্ট সন্ত্রাসী, বিশ্ব নবীকে জবাই করতে গেছিল, যাই কল্যাণতে যায় নিজের কল্যাণ ইসলামে দিয়ে আসছে। সেজন্য হযরত ওমরের মর্যাদা এতটা বাড়ছে, আল্লাহ রাসূল বলেছেন যে এটা একটা হাদিসের রেফারেন্স আছে, হাসরের ময়দানে হযরত ওমরের হাতে প্রথম আমলনামাটা আসতে পারে। এটা যদিও সবাই ঐক্যমত, ওলামা কেরামরা এখন ঐক্যমতে বুঝতে পারেন নাই, কিন্তু এমন কথাও আছে। তো সুতরাং ওমরের রওজা মাজার বিশ্বনবীর কদমের নিচে মদিনায় সবুজ গম্বুজের নিচে। আল্লাহু আকবার বলেন। আবু জেহেল তাকে পাঠাইছিল নবীকে হত্যা করলে অনেক পুরস্কার দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে। মামু ভাগিনারে পাঠাইছে, আর ভাগিনা যখন ইসলাম কবুল করিয়ে আসে, আবু জেহেলের দরজার টোকা মারল। আবু জেহেল বলতেছে, আবু জেহেল ওমরের ভাগি মামা বলতেছে, কে? বলছে যে দরজা খোলো না, আমি ওমর। ওমরের কণ্ঠ শুনে আবু জেহেল বুঝতে পারলো যে ভালো কোনো খবর নাই। দরজা খুলে ওমর বলছে, মামা আমি বিশ্ব নবীর মস্তক আনতে পারি নাই, আমি কালমা পড়ে আমার মাথায় বিশ্ব নবীর দরবারে দিয়ে আসছি। আল্লাহু আকবার বলে। ওমর হযরত এই আবু জেহেল মুখের উপরে দরজা খট করে বন্ধ করে দিয়েছে, বেয়াদব, এই খবর আনার জন্য কি আমি তোমাকে পাঠিয়েছিলাম? সে আবু জেহেলের পরিণতি তার বুকের উপরে মক্কা শরীফের একটু পূর্ব দিকে, কাবাঘরের পূর্ব দিকে গণ শৌচাগার, গণ টয়লেট, সেখানে বিশ্বের সমস্ত হাজিরা আবু জেহেলের বুকের উপরে পায়খানা করে। আর তার ভাগিনা ইসলাম কবুল করার কারণে, বিশ্বনবীর দরবারে যাওয়ার কারণে ভাগিনার রওজা হচ্ছে বিশ্বনবীর কদমের নিচে, মদিনার সবুজ গম্বুজের নিচে। আল্লাহু আকবার বলে। কোথায় ভাগিনার মর্যাদা? আরবের সন্ত্রাসী যুবক, সবচেয়ে বড় ডাকাত, এরকম ডাকাত বাংলাদেশে নাই, শামীম ওসমানের চাইতে বড় ডাকাত। এই ডাকাত গিয়ে এতটা ইসলাম কবুল করার পরে আগের সব গুনাহ মাফ হয়েছে এবং রাসূলের রওজার মধ্যে একই জায়গাতে হযরত ওমর আবু বকরের কবর, মদিনা যারা যান তারা তা জিয়ারত করেন। আল্লাহ পাক আপনাদেরকে সোনার মদিনা জিয়ারত করার তৌফিক দান করেন। আমিন। আবার বলেন আমিন। যেতে চান?
সোনার মদিনা যেতে চান? আল্লাহ কাছে মুনাজাত করবেন, জুমার রাতে দুরূদ পড়বেন, দুরূদ পড়ে মুনাজাত করবেন আর শুইবেন কোন একদিন ইনশাআল্লাহ আল্লাহ সোনার মদিনা নবীকে দেখি নাই, নবীর রাসূল নবীর মাজার দেখি নাই, মদিনা মসজিদে নবী দেখি নাই, অন্তত উমরা করার এখন সুযোগ হয়ে গেছে। আল্লাহ পাক কাছে চাইলে আল্লাহ দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে উমরা করার তৌফিক দান করুন। মানে মক্কা দেখবেন, মদিনা দেখবেন। তার আমি বলছিলাম যে জুতার সম্পর্ক পায়ের সাথে মর্যাদা কম, দামে বেশি। টুপির দাম অনেক কম, কিন্তু সম্পর্ক ভালো। আপার চেম্বার হেডকোয়ার্টারের সাথে টুপির সম্পর্ক, এই জন্য টুপি দাম কম আসা অর্থ মর্যাদা বেশি। একজন গরিব লোক, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, সে যদি আলেম আমাকে বেশি ভালোবাসে, তাহলে একজন ধনী প্রধানমন্ত্রী চাইতে, একজন অর্থমন্ত্রী চাইতে, একজন স্পিকারের চাইতে একজন রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালার মর্যাদা আল্লাহর কাছে বেশি। কারণ কোরআনের কারণে সে একজন আলেমকে ভালোবাসে, আল্লাহ পাক তার সাথে তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবানেতে, মরণ কালে জবানেতে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। বলেন আমিন। আল্লাহ আল্লাহ বলতে মরতে রাজি আছেন? জিকির করতে করতে মরতে রাজি আছেন? আল্লাহ রাসূল বলছেন তোমরা ভিজা জিহ্বা নিয়ে কবরে যাও। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ভিজা জিহ্বা কি? রাসূল বলছেন যে জিহ্বা আল্লাহ জিকির করে, মৃত্যুর সময় মুখে কেউ পানি না দিল তার জিহ্বা শুকাবে না, জিহ্বা ভিজা থাকবে, জিহ্বা সিক্ত থাকবে সারা জীবনের জিকিরের বিনিময়ে। তার জবান বন্ধ হয়ে গেল, তার কলবের মধ্যে আল্লাহ পাক জিকির জারি করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবানেতে, মরণ কালে জবানেতে যেন কালেমা নসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মুনকির নকিরের তিনটি প্রশ্নের, কয়টি প্রশ্নের? মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে, কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে থাকবে না কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। চাই কি চাই না? জোরে বলেন আমিন। আল্লাহ আল্লাহ রহম করো, শান্তি সুখে দেশটা ভরো, তোমার তরে তুলেছি হাত, দূর করে দাও দুঃখেরই রাত। আল্লাহ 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 আল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, ক্ষমা করো আমি পাপী রে, দয়া করো, এই দুনিয়ার মালিক তুমি, আমায় তুমি রহম করো। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভালো লাগে না খারাপ লাগে? এই জিকির করতে ওযু লাগে? রাত্রে ঘুমাতে গিয়ে জিকির করতে করতে ঘুমাবেন, মাহফিল থেকে যাওয়ার সময় জিকির করতে করতে পাবে ঘুমা যাবেন। রাজি আছেন আপনারা? বাবা জিকির লিসানান যাকিরা, জিকির করে জিহ্বা নিয়ে জিকির করতে করতে মৃত্যুর আগে অনেক সময় লোকদের এক সপ্তাহ জবান বন্ধ হয়, 3 দিন জবান বন্ধ হয়, বলে যে হুজুর জবান বন্ধ হয়ে গেছে, জবান নামে গেছে, বলে না? কিন্তু আপনি যদি জিকির করেন, এই জিহ্বা দিছে কি জন্য? জিকির করেন। আল্লাহ বলছেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন, আমি তোমাকে জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি, আজে বাজে কথা বলার জন্য নয়, গরু ছাগলের মতো হাম্বা হাম্বা ব্যা ব্যা করার জন্য নয়। আমি তোমাদেরকে আলাম নাজআল্লাহু আইনাইন, আমি তোমাকে দুইটা চক্ষু দিয়েছি। আকাশ জমিন কি দেখো না কে বানিয়েছে? একটা খুঁটা দিই নাই, সব তো আকাশ দাঁড় হয়েছে। একটা প্যান্ডেল করলে তোমাদেরকে বাঁশির খুঁটি লাগাইতে হয়, কিন্তু আমি সব তো আকাশ তোমাদের মাথার উপরে সামিয়ানা বানাইছি। দুনিয়ার কোন জায়গা দিয়ে একটা খুঁটি কি আমি আল্লাহ দিয়েছি? আল্লাহু আকবার। আকাশের কোন খুঁটি আছে? খুঁটি নাই। কে বানাইছে? এই যে আল্লাহ বলছেন আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চোখ দিই নাই? চোখ দিয়ে কি দেখেছো? রাস্তার মধ্যে মেয়েদেরকে দেখেছো, সিনেমা দেখেছো, ব্লু ফিল্ম দেখেছো, আজে বাজে জিনিস দেখেছো। আমি এই জন্য চোখ দিই নাই, আমার সৃষ্টি দেখে গবেষণা করার জন্য আমি চোখ দিয়েছি। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
কত সুন্দর। আল্লাহু আকবার বলেন। আকাশের তারকা কি সুন্দর, চাঁদ কি সুন্দর, গোলাপ ফুল, কত হাজার রকমের ফুল ফেসবুকে ইউটিউবে দেখা যায়। পৃথিবীর কত রকমের মাছ, কত রকমের ফুল। এক এক মাটি থেকে গাছ জন্মায়। একটা ফুল গোলাপি, একটা লাল, একটা মেজেন্ডা, একটা ইয়েলো, একটা বাদামি, একটা হলুদ, একটা সাদা। এক মাটির রস খেয়ে ফুলের এত রং কে দিয়েছে? আল্লাহ। গোলামি করবো কার? কত রং তুলিয়ার সুরভি মেখে গড়লে এ ধরা তুমি, কত রং তুলিয়ার সুরভি মেখে গড়লে এ ধরা তুমি। ফুলেরই বন কুসুম কানন, কত শোভা দেখেছি আমি, কত রং তুরিয়ার সুরভি মেখে গড়লে এ ধরা তুমি। সাজদায় মাথা পড়ে যাবে, কারণ একটা ফুলের বাগানে এত রকমের ফুলের রং বেরং। এক মায়ের গর্ভের সন্তান সাতজন আটজন, এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের চেহারা মিল নাই, এক বোনের সাথে আরেক বোনের চেহারা মিল নাই। গরুর চেহারা একরকম, বাচ্চা গরুর চেহারা একরকম, ছাগলের বাচ্চার চেহারা একরকম, ভেড়া গরুর চেহারা একরকম, কিন্তু মানুষের ছোট মেয়ে কিভাবে মা বাপ চিনত? এই জন্য ছোট্ট একটা জায়গার মধ্যে এত ডিজাইন করেছে কে? এত এত বড় ইঞ্জিনিয়ার কে? সে আল্লাহর গোলামি করতে রাজি আছে? শিল্পী তুমি হে রহমান, নাই তুলনা যার। শিল্পী তুমি হে রহমান, নাই তুলনা যার। তোমার তুলির রঙের ছটায় জাহান একাকার। শিল্পী তুমি হে মত করে এরকম পৃথিবী কে সাজাতে পারে? জান্নাত কে সাজিয়ে রেখেছে? সে জান্নাত আমাদের জন্য। বড় বড় আঙ্গুর, বড় বড় বাদাম, বেনার কলা, ফল, গাছ গাছালি, পাখ পাখালি। আল্লাহ বলছেন আমি মুত্তাকির, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যারা অন্যায় করে না, আল্লাহকে ভয়।